অর্গানিক প্রোডাক্ট কেন ব্যবহার করবেন? স্বাস্থ্য এবং ত্বকের ব্যাপারে বেশ সচেতন আমার কলিগ নুসরাত আপু। সবজি হোক, ফল হোক, স্কিন কেয়ার প্রোডাক্ট হোক, তার অর্গানিক কেনা চাই। সুপার শপ থেকে বেছে বেছে সতেজ আর অর্গানিক সব পণ্য কেনেন তিনি। শুধু কি কাঁচা খাবার? চাল ডাল থেকে শুরু করে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ত্বকের যত্নে সবকিছুই অর্গানিক দেখে কেনেন তিনি। দাম কিছুটা বেশি পড়লেও সুস্বাস্থ্যের কথা ভেবে তা মেনে নেওয়া যায়, এমনটাই দাবি তার। নুসরাত আপুর মতো সুস্থ থাকার জন্য অনেকেই অর্গানিক প্রোডাক্ট বেছে নেন। বাজারে এখন এমন পণ্য খুব সহজেই পাওয়া যায়। তবে লেবেলে অর্গানিক লেখা থাকলে কি সব পণ্য অর্গানিক? প্রথমে জানতে হবে অর্গানিক কাকে বলে। যে সকল জমি কমপক্ষে 3 বছরের বেশি রাসায়নিক মুক্ত এবং যে সার ব্যবহার করা হয়ে থাকে তা পরিবেশ বান্ধব, সে সকল জমি থেকে উৎপন্ন ফসলকে আমরা অর্গানিক বলে থাকি। এখন প্রশ্ন, ত্বকের যত্নে অর্গানিক প্রোডাক্ট কেন ব্যবহার করবেন? রোদ, বাতাস, বৃষ্টির প্রকোপ সবার আগে আমাদের ত্বকের উপরেই পড়ে এবং ঠিক সেই কারণে আমাদের ত্বকের দরকার বিশেষ যত্ন। অর্গানিক ফেস প্যাক ও হেয়ার প্যাক বা ময়শ্চারাইজার সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি এবং নর্মাল লোশন ক্রিমের তুলনায় অনেক হালকা। তাছাড়া রাসায়নিকের কোনো ছোঁয়া না থাকায় ত্বকের জন্য বেশ নিরাপদ। অর্গানিক উপাদান খুব সহজে ত্বকে শোষিত হয়ে যায় এবং পোর্স পরিষ্কার রাখে, ফলে ব্রণ বা মেস্তার মতো সমস্যা তৈরি হয় না। রূপচর্চার জগতে এই মুহূর্তে সবচেয়ে বড় ট্রেন্ড হচ্ছে অর্গানিক স্কিন কেয়ার। রাসায়নিকে ভরপুর তেল, শ্যাম্পু, ক্রিমের তুলনায় গুণমানে উন্নত অর্গানিক স্কিন কেয়ার সামগ্রী, কারণ তা রাসায়নিক উপাদান মুক্ত এবং ত্বকের জন্য অনেক বেশি সেফ। তাহলে জেনে নিন ত্বকের জন্য অর্গানিক উপাদান কেন বেশি ভালো। অধিকাংশ অর্গানিক স্কিন কেয়ার সামগ্রী তৈরি হয় প্রাকৃতিক উপাদান থেকে, ফলে ত্বক ভিতর থেকে নরম, সতেজ ও উজ্জ্বল থাকে। কাজেই পরের বার যখন ত্বকের যত্নের কথা ভাববেন তখন খোঁজ করুন অর্গানিক উপাদান এবং দেখুন আপনার ত্বক কিভাবে হেসে ওঠে। আপনার ত্বকের যে কোনো সমস্যার জন্য কথা বলুন অর্গাজেনিকের স্কিন কেয়ার এক্সপার্টদের সাথে।